সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ নৌবাহিনী থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বিভিন্ন পদে লোকবল নিয়োগ দেবে বাংলাদেশ নৌবাহিনী। নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি নৌপদে চারশত তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে। এর মধ্যে চারশো জন পুরুষ ও তিরিশ জন নারী। সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম ও বিবরণ: এক ডি অথবা ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদ সংখ্যা দুইশত আশি, পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান, মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল সহ, জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশো সাতষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার। দুই পদের নাম রেগুলেটিং, পদ সংখ্যা বারো, পুরুষ। মহিলা আট। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, বিজ্ঞান, মাদ্রাসা বিজ্ঞান ভোকেশনাল সহ, জিপিএ তদূর্ধ্ব তিন দশমিক শূন্য শূন্য। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাহাত্তর দশমিক শূন্য পাঁচ, পুরুষ। মহিলা একশত ষাট দশমিক শূন্য দুই। তিন রাইটার, পদ সংখ্যা আঠারো, পুরুষ। মহিলা চার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান, মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল সহ, জিপিএ তিন দশমিক শূন্য শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ, পুরুষ। মহিলা একশত সাতান্ন দশমিক চার আট। চার স্টোর, পদ সংখ্যা চোদ্দো, পুরুষ। মহিলা চার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান, মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল সহ, জিপিএ তিন দশমিক শূন্য শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ, পুরুষ। মহিলা একশত সাতান্ন দশমিক চার আট। পাঁচ মিউজিশিয়ান, পদ সংখ্যা আট, পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান, মাদ্রাসা বিজ্ঞান অথবা ভোকেশনাল সহ, জিপিএ তিন দশমিক শূন্য শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ পুরুষ। ছয় মেডিকেল, পদ সংখ্যা দশ পুরুষ, ছয় মহিলা। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান অথবা সমমান, জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ পুরুষ, একশত সাতান্ন দশমিক চার আট মহিলা। সাত কুক, পদ সংখ্যা পঁচিশ পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ পুরুষ। আট স্কোয়াড, পদ সংখ্যা দশ পুরুষ, মহিলা আট। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ পুরুষ, মহিলা একশত সাতান্ন দশমিক চার আট। নয় টোপাস, পদ সংখ্যা পনেরো পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত বাষট্টি দশমিক পাঁচ পুরুষ। দশ এমওডিসি নৌ, পদ সংখ্যা আট পুরুষ। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি অথবা সমমান, মাদ্রাসা ভোকেশনাল সহ জিপিএ তিন দশমিক শূন্য শূন্য ও তদূর্ধ্ব। শারীরিক যোগ্যতা উচ্চতা একশত সাতষট্টি দশমিক পাঁচ পুরুষ। বেতন ও ভাতা সশস্ত্র বাহিনীর বেতন কাঠামো অনুযায়ী। বয়সসীমা পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে। এক নাবিক সতেরো থেকে বিশ বছর, দুই এমওডিসি নৌ সতেরো থেকে বাইশ বছর। অন্যান্য শর্ত সব পদের জন্য। এক সাঁতার জানা আবশ্যক। দুই অবিবাহিত তালাকপ্রাপ্ত নয়। তিন চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষের কর্তৃক ছাড়পত্র আনতে হবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন ফি তিনশত টাকা, বিকাশ, নগদ, রকেট, ট্যাপ ও ওকে ওয়ালেট এর মাধ্যমে। আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ।